জীবনে চলার পথে কিছু কিছু অভ্যাস আমাদেরকে এমনভাবে তৈরি করে যে আমরা যে কোনো নতুন পরিবর্তন কিংবা যে কোনো চ্যালেঞ্জের প্রতি ইতিবাচক হয়ে দাঁড়াই। সাফল্যের পথ আমাদের জন্য হয়ে ওঠে আরও স্পষ্ট। পাঁচটি অভ্যাস যার ভিতর থাকবে তার জীবন অনেক সুন্দর এবং সামনের পথ খুব ভালোভাবে জীবনযাপন করতে পারবে। এই বিষয় নিয়ে আজ কথা বলবো। এক, এবাদত। দিনের শুরুটা সৃষ্টিকর্তার নামে শুরু করা, আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভের চেষ্টা করা, নামাজের মাধ্যমে শরীর চর্চা সম্পন্ন করা সম্ভব। কেউ যদি এই অভ্যাসটা যদি তার মধ্যে থাকে তাহলে আল্লাহ তাআলা তাকে অবশ্যই ভালো এবং উত্তম বিনিময় দান করবেন। দুই, সময় অনুবর্তিতা। সময়ের মূল্য দেওয়া, সঠিক সময়ে কাজ করা, সময় অপচয় না করা। আপনার মূল্যবান সময় কখনো নষ্ট করবেন না। আপনার সময়গুলোকে আপনি কাজে লাগান। যে সময়কে মূল্যায়ন করবে সময়ও তাকে খুব মূল্যায়ন করবে। সেজন্য আমরা সময়কে কখনো অপচয় নষ্ট করব না, সময়গুলোকে আমরা কাজে লাগাবো। তিন, বই পড়া। জ্ঞানের পরিধি বাড়াতে হলে বই পড়া বিকল্প নেই। জানতে হলে পড়তে হবে। বই মানুষের পরম বন্ধু, তাই বইকে আপনার ভালো বন্ধু করে নিন। একজন মানুষ একজন মানুষের সাথে বন্ধুত্ব করতে গেলে এক বন্ধু আরেক বন্ধুকে বিভিন্ন রকমের খোঁটা, বিভিন্ন রকমের হাসি তামাশা, তারপর কষ্ট দেওয়া এরকম হতে পারে, কিন্তু বই মানুষকে কখনো কষ্ট দিবে না। বই আপনার জ্ঞান শুধু বাড়তেই থাকবে। বই মানুষ যত পড়বে তত মানুষের জ্ঞান বাড়বে। মানুষের জ্ঞান কমবে না, পড়লে বাড়বে আর না পড়লে কমে যাবে। অর্থাৎ সে কোনো কিছু জানতেই পারবে না সে যদি বই না পড়ে। এখন বর্তমান যুগে মানুষের জ্ঞান সবগুলো লিপিবদ্ধ করা হয়েছে বইয়ের মাধ্যমে। কেউ যদি ইসলামিক যে কোনো একটা বিষয় নিয়ে কেউ যদি রিসার্চ করতে চায় তাহলে সে যেন বই পড়ে। সব জ্ঞান বইয়ের মধ্যে লেখা দেওয়া হয়েছে। এমন কোনো বিষয় নাই যে বিষয়ের উপর কোনো বই লেখা হয়নি, প্রত্যেকটা বিষয়ের উপর বই লেখা হয়েছে। কেউ যদি চায় তাহলে সে অবশ্যই সে যেন বই পড়ে। চার, খাওয়া ও ঘুম নিয়ন্ত্রণ। খাওয়া ও ঘুমের নিয়ন্ত্রণ করতে হবে। অতিরিক্ত কোনো কিছু ভালো না। অতিরিক্ত খাওয়া ও ঘুম শরীরের জন্য ক্ষতিকর। সবকিছু অতিরিক্ত ভালো না। খাবারের ক্ষেত্রে আপনাকে অবশ্যই নিয়ন্ত্রণ রাখতে হবে। খাবার পরিমাণ মতো খাবার খেতে হবে। যদি পরিমাণ থেকে বেশি খাবার খান তাহলে আপনার বদ হজম হবে। আর ঘুম অবশ্যই এটা আপনাকে নিয়ন্ত্রণ রাখতে হবে। একজন মানুষের ঘুম দিনে রাতে সব মিলে সাত থেকে আট ঘন্টা ঘুম কেউ যদি পারে তাহলে তার জন্য যথেষ্ট। ঘুম আর খাওয়া এই দুইটা কেউ যদি নিয়ন্ত্রণ রাখতে পারে তাহলে তার শরীর কখনো সে ভাঙবে না বা শরীরের কোনো অবনতি হবে না। সেজন্য আমরা এই দুইটাকে নিয়ন্ত্রণ করে রাখবো। পাঁচ, সুনির্দিষ্ট লক্ষ্য। উন্নতি করতে হলে সুনির্দিষ্ট লক্ষ্য থাকা দরকার। সুনির্দিষ্ট লক্ষ্য পূরণ করতে করতে সাফল্য দেখা পাওয়া যাবে। আপনার লক্ষ্য কি, আপনার উদ্দেশ্যটা কি, সেই উদ্দেশ্যকে সামনে রেখে আপনার জীবন পরিচালনা করতে হবে। যেমন আপনি যদি কেউ যদি ব্যবসা বাণিজ্য করতে চায় বা কেউ চাকরি করতে চায়, কেউ বিদেশ যেতে চায়, তাহলে সেই লক্ষ্য অনুযায়ী আপনাকে সামনে অগ্রসর হতে হবে। এই পাঁচটি অভ্যাস যাদের মধ্যে থাকবে অবশ্যই তাদের জীবন পরিবর্তন হয়ে যাবে এবং সামনের দিন তাদের জন্য আরো অনেক সুন্দর এবং ভালো জীবন কাটাতে পারবে। অভ্যাস আমাদের আচরণকে, আমাদের কার্যক্রমকে পরোক্ষভাবে নয় বরং প্রত্যক্ষভাবে নিয়ন্ত্রণ করে। আমরা যা আমাদের অভ্যাসে নিয়ে আসি, তাই আমাদের বর্তমানকে নিয়ে ওই অভ্যাসগুলো আমরা চলি। এই ছিল সংক্ষিপ্ত কিছু আলোচনা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। জাযাকাল্লাহু খায়ের।